ব্যবস্থা আমাদের যারা স্বেচ্ছাসেবকরা আছেন তারা এই বিষয়ে ব্যবস্থা নেবেন ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। মিছিলকারীদের আগমন, বিশ্বনাথবাসীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর!
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের গণ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কানাইঘাট উপজেলা শাখার সংগ্রামী সহ সভাপতি মৌলানা মনোয়ার সিদ্দিকী।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. ফুল তো অনেক হয়, শাপলার মতো নয়। নেতা তো অনেক হয়, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের মতো নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের সিনিয়র নাইবে আমির, এদেশের লক্ষ লক্ষ জনতার রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবর জননেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত সর্বস্তরের তৌহিদি জনতা, আপনারা জানেন এই দেশে আওয়ামী লীগ রাজনীতি করে শেখ মুজিবুর রহমানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, বিএনপি রাজনীতি করে শেখ জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে মদিনাওয়ালার আদর্শকে বাস্তবায়ন করার জন্য, ওই মদিনাওয়ালার আদর্শকে বাস্তবায়নের জন্য রক্ত দিতে হবে, অর্থ দিতে হবে, শাহাদত বরণ করতে হবে। কারা কারা রাজি আছে?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে গণ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার সংগ্রামী সভাপতি যুব নেতা মৌলানা বদরুল হক। বক্তব্য রাখবেন যুব নেতা মৌলানা বদরুল হক।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশে উপস্থিত হবেন এদেশের লক্ষ কোটি মানুষের রাজনৈতিক এবং আধ্যাত্মিক রাহবর, গণমানুষের প্রিয় নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ফয়জুল করিম শেখ চরমোনাই। সুপ্রিয় সিলেটবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই দেশকে বিগত পনেরো ষোলো বছর একটি স্বৈরাচারী বিভিন্নভাবে আমাদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে গেছে। আমরা এখন এসেছে সেই নির্যাতন বিপদ থেকে উত্তরণের জন্য। সুতরাং আমরা যদি চাই এই দেশে একটি ইসলামিক হুকুমত কায়েম করতে, তাহলে ইসলামী আন্দোলনকে মাইনাস করে তা কখনো সম্ভব নয়। এই দেশে যদি ইসলামী হুকুমত কায়েম করতে হয়, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির রেজাউল করিমকে আমির বানিয়ে আমরা ইসলামী হুকুমত কায়েম করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দীর্ঘদিন থেকে আমাদের সিলেটের পাথর কোয়ারি বন্ধ করে দেওয়া হয়েছে। অনেক মানুষ বেকারত্বের জীবন যাপন করছে। সেই বেকারত্বকে দূরীকরণ করতে অতি দ্রুত সেই পাথর কোয়ারি খুলে দিতে হবে। পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের যে ছাত্র ভাইদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই ছাত্র বিরোধী ছাত্র আন্দোলনে যত সব ভাইরা আমাদেরকে শহীদ হয়েছেন, সেই শহীদের খুনের বদলা এই দেশে অবশ্যই হতে হবে। যারা আমাদের ছাত্র ভাইদেরকে খুন করেছে, বাইরের দেশে পালিয়ে বেড়াচ্ছে, তাদেরকে দ্রুত গতিতে বাংলাদেশে আনে বিচার কার্যক্রম করতে হবে। সেই আশা এবং আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা একটি এলান লক্ষ্য করি, আমরা সকলেই আমাদের পকেট সাবধান রাখবো ইনশাআল্লাহ। যদি সাবধান না রাখি, পরে যদি আমাদের মোবাইল এবং জিনিসপত্র পাওয়া যায় তখন ইসলামী আন্দোলনকে দোষারোপ করলে চলবে। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আজকের গণসমাবেশে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র সিনিয়র নায়েব আমির জননেতা মুফতি ফয়জুল করিম সাহেব চরমোনাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের গণসমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জকিগঞ্জ উপজেলা শাখার প্রতিনিধি জননেতা মাওলানা জহিরুল ইসলাম। বক্তব্য রাখবেন জননেতা মাওলানা জহিরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক সিলেট সিটি পয়েন্টের গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত মুহতারাম ভাই পরিচালক, সামনে সমবেত সিলেটের বিভিন্ন প্রান্ত থেকে আগত ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সহ সর্বস্তরের তৌহিদি জনতা, আমার বক্তব্যের শুরুতে ইসলামী আন্দোলন বাংলাদেশ জকিগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে শায়েখে চরমোনাই সিলেটে আসছেন। আমরা সিলেট থেকে সবচেয়ে দূরবর্তী উপজেলার নাম জকিগঞ্জ উপজেলা, একেবারে সীমান্ত ঘেঁষা। এই সীমান্ত ঘেঁষা সবচেয়ে দূরবর্তী জকিগঞ্জ থেকে আসার পথে একটি জিনিস লক্ষ্য করলাম, যেদিকে তাকাই সেদিকেই শুধু শায়েখে চরমোনাইয়ের আওয়াজ। অনেকেই আমরা শুনি, অনেকেই বলে থাকেন সিলেটে চরমোনাইয়ের লোক কম। আপনারা কি বলেন? আমি তো দেখতে পাচ্ছি আমাদের সামনে যে অবস্থা, মিছিলের পর মিছিল আসছে। আমি মনে করি অল্প কিছু সময়ের ভিতরেই সিলেট মহানগর গণসমাবেশের নগরে পরিণত হবে ইনশাআল্লাহ। সম্মানিত সমাবেশ, আজকের যে পাঁচ দফা দাবিতে আজকের এই সমাবেশ, এই দাবিগুলো নিয়ে কেন্দ্রীয় এবং উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ কথা বলবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, পাঁচ দফার মধ্যে একটি দাবি হচ্ছে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বিশেষ অতিথির আগমন,
আপনার সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সিলেটবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল সালাম শুভেচ্ছা। গ্রামবাসীর পক্ষ থেকে আপনার সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। আপনার সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। আপনার সাহেব আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে। আপনার সাহেব আসছে, ইসলামী আন্দোলনের কুমার কাছে। সেই মার্কা, সবাই বলো, চেষ্টা বলো, আরো জোরে, জোরে হবে না, নাকি সুরে, নাকি তালে, তাল মিলাইয়া, নারায়ে তাকবীর। সম্মানিত সমাবেশ, বক্তব্য লম্বা করার সুযোগ নাই। আমি বলতেছিলাম যে এই জুলাই আগস্ট দুই মাস ব্যাপী যে গণহত্যা চলছে।